নমস্কার, আমি প্রবীর। আজ আবারও আমরা চলে এসেছি এই পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের মেধা অন্বেষণ 2025 সালের সপ্তম শ্রেণীর একটি প্রস্তুতির পর্ব নিয়ে। এই পর্বে আমরা মূলত সপ্তম শ্রেণীর এই বিজ্ঞান মঞ্চের একটি মডেল প্রশ্নপত্র, বিশেষ করে mental ability test বা এখানে এই মানসিক পারদর্শিতা পরীক্ষার জন্য যে একটি প্রশ্নপত্র আমাদের সামনে এখন রয়েছে, আমরা তার সমাধান করব। তো সেই কারণে আমি আমার প্রত্যেক ভিউয়ার্স তথা সচেতন অভিভাবক এবং প্রিয় ছাত্রছাত্রীদের বলবো, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবে, আর সেই সাথে সাথে ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আরও অন্যান্য বন্ধুবান্ধবদের মধ্যে ছড়িয়ে দেবে। এই mental ability test বা মানসিক পারদর্শিতা বিষয়ক যে পর্বটি, তাতে মোট 12টি প্রশ্ন রয়েছে। সেই 12টি গণিত বিষয়ের প্রশ্নের আমরা আজ সমাধান করতে চলেছি। তো চলো, প্রথম যে প্রশ্ন সেখানে কি বলা রয়েছে দেখো, তোমরা চিত্রে দেখতে পাচ্ছ নয়ের দাগের প্রশ্নে এখানে বলা রয়েছে, এখানে রয়েছে 5 4 3, এখানে রয়েছে 19, এখানে আছে 7 6 5 এবং এখানে জিজ্ঞাসা চিহ্ন দেওয়া আছে, অর্থাৎ এটা আমাদের সম্পূর্ণ করতে হবে। এখানে আছে 6 5 4 এবং এখানে আছে 29। তাহলে কিভাবে এই মাঝের সংখ্যাটা আমরা পাবো? তো এটা বার করতে গেলে আমাদের এই দুটো প্রথমে দেখতে হবে কোন শর্তে বা লজিকে রয়েছে। সেই শর্তে বা লজিক অনুসারে আমাদের এই অংশটাকে এই শূন্যস্থান বা জিজ্ঞাসা চিহ্নের স্থলে আমাদের শূন্য সংখ্যা বসাতে হবে। এখানে এই অপশানগুলো দেওয়া আছে, এইগুলো হলো আমাদের এ বি সি ডি। তো সেখানে আমরা সেই অপশান অনুসারে সঠিক উত্তরটাকে বেছে নেব। তো তাহলে দেখো কিভাবে এটা রয়েছে। এখানে এই দুটো পাশের, অর্থাৎ এই বাঁ পাশের এবং ডান পাশে যে সংখ্যা দুটো রয়েছে তাদের আমরা গুণ করছি। 5 3 15 আর এই 4 যোগ করব, তাহলে হবে 19। অর্থাৎ বাঁ পাশের এবং ডান পাশের সংখ্যা দুটো গুণ করে নিচের সংখ্যাটা আমরা যদি যোগ করি তাহলে 19 পাচ্ছি। দেখব এই শর্তে বা লজিকে আমাদের এটাও মিলছে কিনা। দেখো এই বাঁ পাশের এবং ডান পাশের সংখ্যা দুটো যদি গুণ করি তাহলে হবে 24, আর এই নিচের সংখ্যাটা যোগ করলে হলো 29। তার মানে এই দুটো লজিক বা শর্ত মিলছে। তো ঠিক একই রকমভাবে আমরা এই শূন্যস্থানটা বা জিজ্ঞাসার স্থলে আমরা উত্তরটা করব। তাহলে কী হবে না, এই বাঁ পাশের এবং ডান পাশের গুণ করলে হবে 7 5 35, আর এই 6টা যদি যোগ করি নিচে তাহলে হয় 41। তার মানে এই সি এর অপশানটা হবে আমাদের সঠিক উত্তর, অর্থাৎ এই সি হবে আমাদের সঠিক উত্তর। এখানে আমরা এই সিকে উত্তর হিসাবে পাবো।
তাহলে এই গেল আমাদের প্রথম প্রশ্ন আজকের পর্বের। এবার দেখো 10-এর দাগের প্রশ্ন। এখানে দেওয়া রয়েছে কি দেখো, এখানে বাঁ পাশে ডান পাশে রয়েছে 12 8 আর নিচে রয়েছে 80। এবার এখানে দেখো রয়েছে 16 7 আর নিচে রয়েছে কত না 207। এখানে আছে 25 21 আর নিচে জিজ্ঞাসা চিহ্ন আছে, অর্থাৎ এই স্থলে আমাদের কি বসবে। এখন এই অঙ্কের ক্ষেত্রে আমাদের ভালোভাবে লক্ষ্য করলে আমরা দেখতে পাই এইগুলো সংখ্যাগুলো যদি বর্গ করি, মানে 12-র বর্গ যদি করি তাহলে কত হবে, 12 12 হবে 144, আর তার থেকে এই 8-এর বর্গ অর্থাৎ 64, তাহলে 144 থেকে যদি 64 বিয়োগ করি তোমরা দেখবে আমরা পাবো 80। ঠিক একই রকমভাবে এবার এই দুটোর কী হবে না 16-র বর্গ সমান হবে 256 আর 7-এর বর্গ সমান সমান হলো 49। তাহলে 256 থেকে যদি 49 বিয়োগ করি তাহলে আমরা পাবো 207। তার মানে এই দুটো শর্ত বা লজিক কিন্তু একই। তাহলে সেই লজিক বা শর্তে আমরা এই অংশটা পূর্ণ করব। তাহলে আমরা কি বলছি না এই বাঁ পাশের এবং ডান পাশের যে সংখ্যাগুলো দেওয়া রয়েছে দুটো, সেই সংখ্যা দুটোর বর্গ করে বিয়োগ করব এবং সেই বিয়োগ ফলটাই হবে কি না নিচের উত্তরটা। তাহলে এই নিচের উত্তরটা পেতে গেলে প্রথমে আমাদের এই 25-এর বর্গ করতে হবে। 25-এর বর্গ মানে 25 25 হয় 625, আর এখানে আছে 21-এর বর্গ। তাহলে 21-এর বর্গ করলে কত হয় না 21-এর বর্গ করলে হয় 441। তাহলে 625 থেকে 441 যদি আমরা বিয়োগ দিই, 625 থেকে 441 যদি আমরা বিয়োগ দিই তাহলে পাবো এখানে 4 পাচ্ছি, 4 কয় দাও 12, 8 দাও 12, 4 5 কয় দাও 6, 1 দাও 6, 184 পাচ্ছি। অর্থাৎ অপশান এখানে এ, এই এ অপশানটা হবে সঠিক উত্তর। তাহলে এখানে আমরা এই অ্যাবিলিটি টেস্টে পেলাম কি না 184। এবার দেখো 11 দাগের যে প্রশ্নটা রয়েছে, অর্থাৎ আমাদের আজকের পর্বের তৃতীয় প্রশ্ন, এখানে যে প্রশ্নটা বলা রয়েছে সেখানে এখানে দেখো রয়েছে উপর দিকে রয়েছে 4, নিচে রয়েছে বাঁ দিকে 10, ডান দিকে 18। এবার এখানে বাঁ দিকে আছে 14, এই 6, ডান দিকে আছে 14 আর নিচে রয়েছে 8। ঠিক এখানেও একই রকমভাবে রয়েছে 8 14 22, 6 14 8। এখানে রয়েছে 5 11 15, 6 আছে, এখানে জিজ্ঞাসা চিহ্ন আছে ডান দিকের ঘরে, আর নিচে রয়েছে 4। তো এটা দেখো কিভাবে এই লজিক সম্পন্ন করে আমরা এর সমাধান করব। তো এক্ষেত্রে সমাধান করার জন্য ভালো করে লক্ষ্য করো, আমরা এই 10 আর এই 4 বাঁ দিকের ঘরের এই 10 4 থেকে যদি বিয়োগ করি, 10 থেকে 4 বিয়োগ করলে 6 পাবো। ঠিক একই রকমভাবে দেখো 18 থেকে 10 যদি বিয়োগ করি তাহলে পাবো 8, আবার এই 18 থেকে যদি 4 বিয়োগ করি তাহলে পাবো 14। তার মানে এই ভিতরের অংশগুলো পূরণ করার জন্য আমাদের বড় থেকে ছোটোগুলোকে কী করতে হচ্ছে, বিয়োগ করতে হচ্ছে, তাহলেই আমরা ভিতরের সংখ্যাগুলো পাচ্ছি। আবার এটাকেও দেখবো আমরা ওইভাবে রয়েছে কিনা। দেখো রয়েছে 8 6, এখানে 14 আছে, অর্থাৎ 14 থেকে যদি 8 বিয়োগ করি তাহলে 6 পাচ্ছি।
22 থেকে 14 বিয়োগ করলে পাবো 8, আবার 22 থেকে 8 বিয়োগ করলে হবে 14। তাহলে এগুলো পূর্ণ হচ্ছে, অর্থাৎ ভিতরেরগুলো আমরা পেয়ে যাচ্ছি বিয়োগ ফল করে, অর্থাৎ বড় থেকে ছোটোটা বিয়োগ করে পাচ্ছি। এবার ঠিক একই রকমভাবে তাহলে আমাদের এখানে দেখো 11 থেকে 5 বিয়োগ করলে 6, এটা করা রয়েছে। এখানে 15 থেকে 11 বিয়োগ করলে হচ্ছে 4, এটাও করা রয়েছে। এখানে কি হবে, এখানে 15 থেকে 5 বিয়োগ করলে কত হয় না 10, তার মানে এই অংশে জিজ্ঞাসা চিহ্নে আমাদের বসবে কত না 10। তার মানে এখানে উত্তরটা পাচ্ছি আমরা 10। এই 10 কোথায় রয়েছে, এখানে রয়েছে, অর্থাৎ এই অপশান সি হবে এর সঠিক উত্তর, অর্থাৎ এই অপশানটা হলো সঠিক উত্তর। এবার দেখো 12 দাগের প্রশ্ন। 12 দাগের প্রশ্নে কি আছে? 12 দাগের প্রশ্নে রয়েছে এখানে বাঁ দিকে রয়েছে 4, ডান দিকে রয়েছে উপরের ডান দিকে রয়েছে 48, মাঝে আছে 52, নিচের বাঁ দিকে আছে 17 আর নিচের ডান দিকে রয়েছে 35। একই রকমভাবে এইগুলো অঙ্কগুলো রয়েছে। তো এক্ষেত্রে আমরা যখন অঙ্কটা সমাধান করব, ভালো করে দেখো কি করছি না, 4 আর এই 48 যদি যোগ দিই তাহলে পাবো কত, 52 পাবো। ঠিক একই রকমভাবে 17 আর 35-এ যোগ করলেও কিন্তু 52 হচ্ছে, অর্থাৎ উপরের অঙ্ক দুটো বা সংখ্যা দুটো যোগ করলে যেটা পাবো সেটা হলো মাঝেরটা, আবার নিচের সংখ্যা দুটোকে যোগ করলেও পাবো মাঝেরটা। ঠিক একই রকমভাবে তাহলে দেখো এটা রয়েছে কিনা এরকম, এই 26 আর এই 17 যদি যোগ করি কত হয়, 43 হয়। ঠিক একই রকমভাবে 31 আর এই 12 যোগ করলেও 43 হয়। তাহলে আমাদের এই বাঁ দিকে নিচের বাঁ দিকের ঘরে কত বসবে সেটা বার করতে হবে। এখন দেখো উপরে 33 আর 18 যদি যোগ করি তাহলে হয় 51। তাহলে এই ঘরটায় কত বসবে? এই ঘরটায় বসানোর জন্য আমরা 51 থেকে 27, যেহেতু 27 দেওয়া আছে ডান দিকে, নিচের ডান দিকে, তাহলে বাঁ দিকে কী বসবে না 51 থেকে 27টাকে বিয়োগ করে দেবো, তাহলে পাবো 7 4 11 আরও, অর্থাৎ 4 4 4 2 1 3 কয় দাও 5 2 দাও 5, তাহলে 24, অর্থাৎ অপশান হবে এখানে সি। এক্ষেত্রেও অপশান সি হবে উত্তর, অর্থাৎ 24 হবে। তার মানে 24 আর এই 27 যদি যোগ করি তাহলে পাবো আমরা 51। এবার দেখো 13 দাগের প্রশ্ন। 13 দাগের প্রশ্নে কি রয়েছে? এখানে এভাবে রয়েছে 3 6 8 56 10 90 2 2, এখানে জিজ্ঞাসা চিহ্ন আছে, এখানে রয়েছে নিচে 20, এখানে আছে 1, এখানে আছে 0। তাহলে আমাদের এই জিজ্ঞাসস্থলে কি বসবে, অর্থাৎ এই জিজ্ঞাসা চিহ্নের স্থলে কি বসানো যাবে? তাহলে ভালো করে দেখো, আমরা আসলে এগুলো পর্যায়ক্রমিকভাবে গুণ হয়ে আছে, অর্থাৎ সর্বোচ্চ সংখ্যাটা দেওয়া আছে, বড় সংখ্যাটা দেওয়া আছে, তার পিছনের সংখ্যাটা, তাহলে 3, এখানে 3-এর সঙ্গে তার আগের সংখ্যা হলো 2, যদি গুণ করি তবে পরে হয় 6। ঠিক একই রকমভাবে 8-এর সঙ্গে তার আগের সংখ্যা অর্থাৎ পূর্ববর্তী সংখ্যা হলো 7, যদি গুণ দিতাম তাহলে হতো 56, 56 হয়েছে। এখানে 10 রয়েছে, তাই তার আগের সংখ্যা হলো 9, তাহলে 9 10 হবে 90। এবার দেখো 2 আছে, তার আগের সংখ্যা কি 1, তাহলে 2 আর 1 হবে 2, 2 1 2। এবার এখানে যেটা রয়েছে তাহলে কি 1, 1-এর আগের সংখ্যা হলো 0, তাহলে 0কে 1 দিয়ে গুণ করলে 0 হয়। তাহলে এক্ষেত্রে কোন দুটো সংখ্যার পাশাপাশি সংখ্যা বা ক্রমিক সংখ্যার গুণফল 20 না 5 4 20, তাহলে এখানে সর্বোচ্চ সংখ্যাটা নিতে হবে আমাদের, তাহলে হবে 5।
তাহলে অপশান এক্ষেত্রে হলো সি, অর্থাৎ অপশান সি হবে এক্ষেত্রেও সঠিক উত্তর। তো এই ছিল দেখো আমাদের আজকের পর্বের অত্যন্ত গুরুত্বপূর্ণ যে 12টি প্রশ্ন, তার প্রথম 5টি প্রশ্ন। বাকি যে প্রশ্নগুলো রয়েছে তোমাদের, সেই প্রশ্নগুলির উত্তরও আমরা ধীরে ধীরে তোমাদের বুঝিয়ে দেবো। তো সেই কারণে অবশ্যই ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আমরা রয়েছি এই ত্রিনেত্র চ্যানেলের ক্লাসে মূলত পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের মেধা অন্বেষণ 2025 সালকে সামনে রেখে আমরা বেশ কিছু mental ability test বা মানসিক পারদর্শিতা বিষয়ক ম্যাথের অর্থাৎ গণিতের যে সমস্ত প্রশ্নগুলো তোমাদের বারে বারে আসে তারই একটি প্রশ্নপত্রের বা মডেল প্রশ্নপত্রের সমাধান নিয়ে আমরা আজকের পর্বে যে অংশটা নিয়েছি সেটা হলো এই প্রশ্নপত্রটি কিন্তু 2019 সালের একটি প্রশ্নপত্র, সেখান থেকেই আমরা এই mental ability test ম্যাথের যে অংশটা রয়েছে তার সমাধান করছি। তো সেই কারণে প্রত্যেক ভিউয়ার্সদের বলবো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখো, আর তার পাশাপাশি ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে তোমাদের বন্ধুবান্ধবদের মধ্যে ছড়িয়ে দাও, আর সেই সঙ্গে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব রাখো। সেই সঙ্গে তোমাদের কোনো মতামত থাকলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে তুলে ধরো, কারণ আগামী 21 তারিখ অর্থাৎ 21শে সেপ্টেম্বর তোমাদের এই পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের মেধা অন্বেষণের পরীক্ষা, তাই সময় অত্যন্ত কম, সেই কারণে প্রত্যেকটি ভিডিওই তোমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে 2025 সালকে কেন্দ্র করে তেমন কোনো ভিডিও দিতে পারিনি, কয়েকটা মাত্র দিন হাতে রয়েছে, তো তার মধ্যেই আমরা তোমাদের এই সমস্ত ভিডিওগুলো অর্থাৎ গোটা 4-5 ভিডিও তোমাদের তুলে ধরবো, যাতে করে তোমাদের সেগুলো সুবিধা হয়। বিশেষ করে আমরা এই mental ability test এর উপরেই আমাদের ভিডিওগুলো রাখবো। আর শেষ দিনে অর্থাৎ 21 তারিখ তোমাদের জন্য আমরা একটি সাইজের ভিত্তিক প্রশ্নপত্রের সমাধানও করে দেব। তো দেখো এবার আমরা চলে যাচ্ছি কত দাগের প্রশ্নে না 14 দাগের প্রশ্নে। 14 দাগের প্রশ্নে কি রয়েছে দেখো, 14 দাগের প্রশ্নে বলা রয়েছে, এখানে রয়েছে উপরে রয়েছে 84, নিচে রয়েছে 14 12, এখানে রয়েছে 81, নিচে রয়েছে 18 9, এখানে রয়েছে 88, এই নিচের বাঁ দিকের ঘরে জিজ্ঞাসা চিহ্ন আছে, পাশে রয়েছে 11। তাহলে আমাদের এই জিজ্ঞাসা চিহ্ন স্থলে কি বসবে? এখন দেখো এই জিজ্ঞাসা চিহ্নের স্থলকে পেতে হলে আমাদের কিভাবে পাবো? তার মানে এখানে এই জিজ্ঞাসা চিহ্ন স্থল, তার মানে এখানে 18 হয়েছে, এখানে রয়েছে এটাতে 14, তাহলে এই 14টা বা 18টা কী করে হয়েছে দেখো, এখানে যদি আমরা এই 84 সংখ্যাটাকে উপরে যে সংখ্যাটা রয়েছে তাকে এই ডান দিকের অঙ্কটা দিয়ে ভাগ করি তাহলে কত হবে? 7 হবে। 84কে 12 দিয়ে ভাগ করলে হবে 7। এখন সেই 7কে যদি 2 দিয়ে গুণ করে দিই তাহলে হবে কত? 14। অর্থাৎ এই উপরের সংখ্যাটাকে নিচের ডান দিকের সংখ্যাটা দিয়ে ভাগ দিয়ে আমরা 2 করে গুণ করছি। এখানেও দেখবো ঠিক একই রকমভাবে আছে কিনা। দেখো 81কে যদি 9 দিয়ে ভাগ দিই তাহলে হবে 9, তাকে 2 দিয়ে গুণ করলে আমরা পাচ্ছি বাঁ দিকের সংখ্যাটা 18 পাচ্ছি, তাহলে এখানেও সংখ্যাটা আমরা পাবো। তাহলে কি হবে, এই 88কে 11 দিয়ে এখন ভাগ করলে পাবো 8 11 88। এবার সেই 8কে 2 দিয়ে গুণ করলে হবে কত না 16। তার মানে 14 দাগের প্রশ্নের উত্তর হবে 16, অপশান তার মানে এ, এই এ অপশানটা হবে এর সঠিক উত্তর, অর্থাৎ এই অপশান এ হবে আমাদের সঠিক।
এবার দেখো 15 দাগের প্রশ্ন। এখানে রয়েছে কি না 3 5 3 6 এভাবে চতুর্দিকে রয়েছে সংখ্যাগুলো, মাঝে রয়েছে এখানে 39, এখানে রয়েছে 4 7 4 5, মাঝে রয়েছে 51, এখানে রয়েছে 3 5 4 5, এখানে জিজ্ঞাসা চিহ্ন আছে মাঝে। তাহলে মাঝের সংখ্যাটা আমাদের কি হবে সেটা বার করতে হবে। এখন দেখতে হবে এই দুটোর মধ্যে কিভাবে এই 39 আর এই 51 এসেছে। তো দেখো কিভাবে হচ্ছে। এখন আমরা যদি এই একই প্রান্তে থাকা সংখ্যা দুটোর মধ্যে গুণ করি, 6 5 হবে 30, আবার এই প্রান্তের মধ্যে থাকা সংখ্যা দুটোর মধ্যে গুণ করলে হবে 9, তাহলে 30 আর 9 যদি যোগ করি তাহলে হয় 39। আবার দেখো এখানেও ঠিক 7 5 35, আর এটা হলো 4 4 16, 35 আর এই 16-তে যদি যোগ করি তাহলে কত হচ্ছে না 51 পাচ্ছি আমরা। তাহলে এখানে মাঝের সংখ্যাটা যদি পেতে হয় আমাদের, তাহলে এই দুই প্রান্তের সংখ্যা দুটো গুণ করব, আবার এই দুটো প্রান্তের সংখ্যা গুণ করে আমরা যোগ করব। তাহলে উভয়কে গুণ করছি আমরা আর যোগ করছি, তাহলে এখানে পাবো কত 5 5 25, আর এটা হলো 3 4 12, 25 আর 12-তে যদি যোগ করি তাহলে কত হয় না 37। তার মানে অপশেন সি হবে এক্ষেত্রে সঠিক উত্তর। এখানে অপশেন সি হলো এর সঠিক উত্তর। এবার দেখো পরের যে প্রশ্ন, অর্থাৎ এবার চলে যাচ্ছে আমরা 16 দাগের প্রশ্ন। 16 দাগের প্রশ্নে কি রয়েছে দেখো, 16 দাগের প্রশ্নে রয়েছে এখানে ত্রিভুজ যে অর্থাৎ তিনটে যে কৌণিক বিন্দু বলা যায়, সেখানে রয়েছে তিনটে সংখ্যা আর মাঝে একটা করে সংখ্যা দেওয়া আছে প্রত্যেক ক্ষেত্রে। কিন্তু ওই মাঝের অঙ্কে বা মাঝের যে চিত্রটি, সেই চিত্রের মাঝের সংখ্যাটা চেয়েছে কত হবে। তো আমরা প্রথমে এই দুটো লজিক দেখব, কোন শর্তে বা লজিকে রয়েছে সেই শর্তে আমরা এটাকে ফিল আপ করবো বা পূর্ণ করবো। তো দেখো এখানে যেটা রয়েছে 5 7 9, তাহলে নিচের দুটো যদি যোগ দিই তাহলে 9 আর 7 হচ্ছে দেখো 16, 16 আর এই 5 বিয়োগ দিব তাহলে কত হবে 11। তাহলে 16 থেকে 5 যখন বিয়োগ দেবো তখন পাবো আমরা 11। এবার এক্ষেত্রেও দেখছি 16 আর এই 20 যদি যোগ করি তার মানে 36 হয়, 36 থেকে যদি 12 বিয়োগ দিই তাহলে কত হয় না 24, দেখো 24 আছে মাঝে। তাহলে এক্ষেত্রেও আমরা এই দুটো সংখ্যার মধ্যে যোগ করে এটা বিয়োগ করব। এখন 11 আর এই 14 যদি যোগ করি তাহলে হয় 25, 25 থেকে যদি 8 বিয়োগ করি তাহলে কত হয় না 17, তার মানে 17 হবে, মাঝের সংখ্যাটা হবে 17। অপশন কোথায় আছে না এই বিয়েতে রয়েছে অপশন 17, তাহলে অপশন বি হলো এখানে 17। উত্তর পেয়ে গেলাম 16 দাগের প্রশ্নের। এবার দেখো 17 দাগের প্রশ্ন। 17 দাগের প্রশ্নে বলা রয়েছে কি না এখানে রয়েছে একটা চতুর্ভুজ, সেখানে বিভিন্ন সংখ্যা দেওয়া রয়েছে, অনেকগুলো সংখ্যা রয়েছে, 4 আছে, 7 আছে, 2 আছে, 9 আছে, 24 আছে, 42 আছে, 12 আছে, এখানে জিজ্ঞাসা চিহ্ন আছে। এই ঘরটিতে কি বসবে একটু ভালো করে লক্ষ্য করলে আমরা চিত্রটাতে কি দেখতে পাচ্ছি দেখো না, এখানে প্রত্যেকটা মানে অনুরূপ যে ঘরগুলো সেই ঘরগুলোর সঙ্গে বা বিপরীত যে কোণ তৈরি হচ্ছে সেই ঘরগুলো নিয়ে দেখো, এখানে এই 7, আর আমি যদি এই 7 থেকে দেখি, 7 থেকে এখানে রয়েছে 42, মানে 7-এর সঙ্গে 6 গুণ হচ্ছে। এই পাশে যে সংখ্যাগুলো রয়েছে সেগুলো হলো ছোট সংখ্যা আর এগুলো হচ্ছে বড় সংখ্যা, অর্থাৎ আমাদের এই 7-এর সঙ্গে 6 গুণ করে এটাকে পাবো 42, একটা গুণিতক পাচ্ছি, 7-এর গুণিতক হলো এখানে 42, 6 দিয়ে গুণ হচ্ছে। এবার 2-এর এখানে রয়েছে দেখো 12, তাই 2কেও 6 দিয়ে গুণ হয়ে হয়েছে 12। এখানে 4 আছে, 4 যদি থাকে তাই 4 6 24, এখানে আছে 4 6 24, তাহলে এখানে 9-এর সঙ্গে কত গুণ হয়ে পড়ে, সবসময় তো বলছি 6 গুণ হচ্ছে, হ্যাঁ, তাহলে এই পাশে সংখ্যা এই 4-এর সঙ্গে গুণ হয়ে 6 6 24 হয়েছে, 7-এর সঙ্গে 6 গুণ হয়ে 42 হয়েছে, 2-এর সঙ্গে 6 গুণ হয়ে 12 হয়েছে, তাহলে 9-এর সঙ্গে 6 গুণ হয়ে হবে 54। তার মানে এই জিজ্ঞাসা চিহ্নের স্থলে বসবে আমাদের 54। কোথায় রয়েছে না অপশান ডি, এই অপশান ডি হলো তার মানে সঠিক উত্তর, এই ডি হবে এক্ষেত্রে সঠিক উত্তর। এবার দেখো 18 দাগের যে প্রশ্নটা, 18 দাগের প্রশ্নে কি বলা রয়েছে না এখানেও একটা রয়েছে তারকা চিহ্ন, তার বিভিন্ন যে কোণগুলি সেই কোণে বিভিন্ন সংখ্যা বসানো রয়েছে। এখানে রয়েছে 7 8 6 16 18, এখানে আছে জিজ্ঞাসা চিহ্ন। তো এই জিজ্ঞাসা চিহ্নের স্থলে আমাদের কি বসবে সেটা আমাদের বার করতে হবে। তো এক্ষেত্রে দেখো কিভাবে আমরা এর সমাধান করেছি, মানে এক্ষেত্রেও একে অপরের বিপরীত প্রান্তে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখব এখানে 7-এর ডবল 14 করে 2 যোগ হয়েছে 16 হয়েছে, 8-এর ডবল 2 করে 18 হয়েছে কি করে না 8 দুগুণে 16 আর 2 18, তাহলে এখানেও যে জিজ্ঞাসা চিহ্ন তাহলে কি হবে না 6-এর দ্বিগুণ করে 2 যোগ, অর্থাৎ 6 2 হবে 12, 12 2 যোগ করলে হবে 14, তার মানে এই জিজ্ঞাসা চিহ্নের স্থলে বসবে 14, তার মানে এই অপশান এ হবে এর সঠিক উত্তর, এই এ হলো এর সঠিক উত্তর। তো এবার আমরা চলে যাব বাকি আরও যে দুটো প্রশ্ন রয়েছে তার সমাধানে। তো সেই কারণে বলবো ধৈর্য ধরে বাকি প্রশ্নগুলির সমাধানও দেখে নাও। তো চলো, তো দেখো এবার 19-এর দাগের প্রশ্ন, এখানে কি রয়েছে না এখানে একটা বৃত্তের ভিতরে রয়েছে দেখো একটা চতুর্ভুজ এবং সেখানে অনেকগুলি সংখ্যা রয়েছে এবং জিজ্ঞাসা চিহ্ন রয়েছে এই মাঝের এই ত্রিভুজের ভিতরে রয়েছে, দেখো এখানে জিজ্ঞাসা চিহ্নটা আছে। তো এখানে কি বসবে, এখানে রয়েছে যেমন 3 2 10 7 12 13 6 15, এগুলো চতুর্দিকে রয়েছে অর্থাৎ পাশে পাশে রয়েছে। আবার ভিতরের দিকে রয়েছে 25 89 289, আর এখানে রয়েছে 441, এখানে জিজ্ঞাসা চিহ্ন আছে।
তার মানে ভিতরে যে সংখ্যাগুলো এগুলো হচ্ছে আসলে বর্গ সংখ্যা, এখানে ওটা বর্গ সংখ্যা বসবে, এটুকু তোমরা বুঝলে। এখন দেখো এই 2 আর 3 যদি আমরা এই ত্রিভুজের এই অংশটা দেখি বা এই পার্টটা দেখি, তাহলে 2 আর 3 হলো যোগ করলে 5, ভিতরে রয়েছে কত 25, মানে 5-এর বর্গ হলো 25, বুঝতে পারলাম এখানে। এবার এখানে দেখো 10 আর এই 7, ভিতরে রয়েছে 289, মানে 10 আর 7 হলো 17, 17 যদি বর্গ করি তাহলে হবে 289। এখন এখানে রয়েছে দেখো 15 আর এই 6 যোগ করলে কত হয় 21 হয়, 21-এর বর্গ হলো কত না 441। তাহলে এই জিজ্ঞাসা চিহ্নের স্থলে কি বসবে না 12 আর 13 যদি যোগ দিই তাহলে হবে 25, 25-এর বর্গ করলে হয় 625। তার মানে এই অপশন এ হবে এর সঠিক উত্তর, অপশন এ হলো এর সঠিক উত্তর। এবার দেখো আজকের পর্বের শেষ প্রশ্ন, অর্থাৎ সপ্তম শ্রেণীর তোমাদের এই পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের মেধা অন্বেষণের mental ability test এর আমরা যে মানসিক পারদর্শিতা বিষয়ক যে প্রশ্নগুলোর সমাধান করছি তার শেষ প্রশ্ন আজকের পর্বের 20 দাগের প্রশ্ন। এখানেও একটা বৃত্ত রয়েছে, সেখানে আমাদের বিভিন্ন যে ব্যাসগুলো কাটা হয়েছে তার ফলে অনেকগুলো সংখ্যা বসেছে। তো এখানে রয়েছে দেখো 2 3 4 5 5 7 9, এখানে জিজ্ঞাসা চিহ্ন। এখন এই রেখাটাকে যদি তোমরা বা এই দাগটাকে যদি আমরা একটা মাঝের রেখা ধরে নিই, অর্থাৎ এই অংশটা হলো আমাদের বাঁ দিকের অংশ, এই সোজাসুজি দাগটার এই সোজা অংশের বাঁ দিকের অংশ, এটা হলো বাঁ দিকের, এটা হলো ডান দিকের। তার মানে এখানে দেখো পরপর পর্যায়ক্রমিকভাবে রয়েছে, অর্থাৎ এটা হচ্ছে ক্রমিক সংখ্যা, 2-এর পরে রয়েছে 3, 3-এর পরে রয়েছে 4, 4-এর পরে রয়েছে 5। কিন্তু এই ডান দিকের সংখ্যাগুলো তার মানে ক্রমিক সংখ্যা বা পরপর সংখ্যা, কিন্তু বাঁ দিকের সংখ্যাগুলো লক্ষ্য করো, 5-এর পরে রয়েছে 7, তারপরে রয়েছে দেখো 9, তাহলে তারপরে সংখ্যাটা কত হবে? তাহলে এক্ষেত্রে কিন্তু ক্রমিক সংখ্যা ছিল, কিন্তু এখানে ছিল কি এক ঘর পর পর সংখ্যা আছে। তাহলে 5-এর পরে 7 হয়েছে, 7-এর পরে 9 হয়েছে, আবার তাহলে 9-এর পরে কি হবে না এক ঘর পরের যে সংখ্যা সেটা বসবে, অর্থাৎ 11 হবে। তার মানে এই জিজ্ঞাসা চিহ্ন স্থলে বসবে 11, অর্থাৎ অপশন বি হবে এর সঠিক উত্তর, অর্থাৎ এই বি হলো আমাদের সঠিক উত্তর। তো এই ছিল মূলত আমাদের আজকের পর্বের মোট 12টি প্রশ্ন। এই mental ability test এর যে প্রশ্নগুলো হয়, আমরা মূলত এই পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের মেধা অন্বেষণ পরীক্ষার আমাদের আজকের পর্বে আমরা সপ্তম শ্রেণীর জন্য তোমাদের 2019 সালের একটি প্রশ্নপত্রের সমাধান করে দিলাম, যাতে করে আগামী দিনে অর্থাৎ আগামী 21 তারিখ যে পরীক্ষা হতে চলেছে সেই পরীক্ষায় তোমরা ভালোভাবে সম্পূর্ণরূপে ভিডিওটা দেখে থাকলে অবশ্যই এরকম ধরনের যে সমস্ত mental ability test এর পরীক্ষার প্রশ্নপত্র থাকবে তা তোমরা সহজেই সমাধান করতে পারবে। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যান্য বন্ধুবান্ধবদের মধ্যে ভিডিওটা ছড়িয়ে দেবে। আর সেই সঙ্গে অবশ্যই চ্যানেলটাকে সকলে সাবস্ক্রাইব রাখবে। সকলকে আবারও বলবো, তোমাদের কোনো মতামত থাকলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে তুলে ধরো। তো চলো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। দেখা হবে আগামী আরও একটি নতুন পর্বের সঙ্গে। নমস্কার।